অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমেদের নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করেছে। শেখ মুজিব সহ তার দুর্নীতিবাজ সরকারকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। মেজর ডালিম, এ ধরনের একটি বক্তব্য কিন্তু এখনো ভেসে বেড়ায়, এখনো রেডিও টেলিভিশনে তার এই প্রচারটি ভেসে বেড়ায়। এই সেই মেজর ডালিম। আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের আতঙ্ক, আওয়ামী লীগের জন্য খলনায়ক এবং বিশেষ একটি গোষ্ঠীর জন্য super hero idol major Dalim দীর্ঘ পঞ্চাশ বছর পর কি উদ্দেশ্যে আজকে তিনি মিডিয়া পাড়ায় যখন এসেছেন, তখন আওয়ামী লীগের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আওয়ামী সমর্থকদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আর তার বিপরীতমুখী রাজনৈতিক দলের আনন্দে উৎফুল্ল সেই মেজর ডালিম এখনো সশরীরে, যাকে পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের জড়িত থাকার মূল হোতা হিসেবে ধরা হয়, সেই মেজর ডালিম দীর্ঘ পঞ্চাশ বছর পর একটি লাইভ টক শোতে এসে বিদেশের সাংবাদিক ইলিয়াস আহমেদের লাইভ টক শোতে এসে ইতিহাস সৃষ্টি করেছে। ফেসবুক, ইউটিউব কোম্পানি এই লাইভ অনুষ্ঠানটিকে ফোকাস করে আট লক্ষ চল্লিশ হাজার মানুষ সরাসরি সেই লাইভে অংশগ্রহণ করেছে। এ যাবৎকালের লাইভ অনুষ্ঠানে সবচাইতে বেশি দর্শক হওয়ার একটি রেকর্ড করেছে। অপরদিকে ইলিয়াস আহমেদকে ফেসবুক কোম্পানি থেকে অবশ্য ধন্যবাদ জানিয়েছে। আর এই ধন্যবাদ আর এই ফোকাস, আসলে ইলিয়াস তিনি নির্যাতিত, তিনি অনেক দিন যাবৎ বাংলাদেশে আসতে পারেন না। আমি তাকে অবশ্য আওয়ামী লীগ বিরোধী হিসেবেই আখ্যায়িত করব, কারণ সাংবাদিক ইলিয়াসের যতগুলো নিউজ প্রকার প্রচার করত, সত্য মিথ্যা পরের হিসাব, প্রত্যেকটা নিউজ কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল। আজকে এই সাংবাদিক ইলিয়াস বেশ কয়েকদিন আগেও বলেছিল যে সুখবর আসতেছি, নতুন কিছু আসতেছি। আমি একটা নিউজ দেখেছিলাম সাংবাদিক ইলিয়াসের, উনি একদিন মেজর ডালিমের একটা ছবি দেখিয়ে বলেছিলেন ইনিই হলেন সেই মেজর ডালিম। অথচ কিছুদিন পরেই মেজর ডালিমকে নিয়ে সরাসরি লাইভে হাজির। কি আশ্চর্য, দীর্ঘ পঞ্চাশ বছর পর জনসম্মুখী, তাও আবার সরাসরি বাংলাদেশের মিডিয়ায়, বাংলাদেশের একটি লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করে আওয়ামী লীগের হৃদয়ে আওয়ামী লীগের যেই আগুন, বিরহের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, সেই আগুনে নতুন করে পেট্রোল ঢেলে দিয়ে আওয়ামী লীগের জ্বালা এবং যন্ত্রণা আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে সেই সাংবাদিক ইলিয়াস মেজর ডালিম সাহেবকে নিয়ে এসে। আমরা এতদিন যাবৎ যেই ইতিহাস পড়ে এসেছি সেই ইতিহাস আসলে সবগুলাই যে মিথ্যা, সেটি মেজর ডালিম আবারও প্রমাণ করল। আসলে গুজব নাকি এগুলা বাস্তব নাকি অবাস্তব, সেটা কিন্তু আমরা এখন আর বুঝতে পারতেছি না। এই মেজর ডালিম কিছু কিছু প্রশ্ন করেছে। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার পরিবারকে সহ যে হত্যাকাণ্ড, সেটি নাকি হত্যাকাণ্ড নয়, সেটি নাকি সেনা বিদ্রোহ, সেনা বিপ্লব। কি আশ্চর্য! অথচ এই মেজর ডালিমের কিন্তু একজন দণ্ডিত আসামি। যাই হোক, আমি সেই বিষয়ে পরে যাচ্ছি। মেজর ডালিম যেই সত্য উন্মোচন করেছে, তিরিশ লক্ষ মানুষ, তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে উনিশশো একাত্তর সালে, সেটা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। সেখানে নাকি তিন লক্ষর জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিরিশ লক্ষ উপস্থাপন করেছে। আমরা দীর্ঘদিন দিন যাবৎ যেই ইতিহাস জেনে এসেছি, তরুণ প্রজন্ম যে ইতিহাস জেনে এসেছে এবং সকল রাজনৈতিক দলগুলা যে ইতিহাস একই সুরে একই বাক্যে বলে এসেছে, পাকিস্তানিরা আমাদের বাংলাদেশের তিরিশ লক্ষ লোককে হত্যা করেছে, সেটি নাকি তিন লক্ষ। এটি শোনার পরে আসলে কি বলবো। তারপরে তিনি আরো একটি কথা বলেছেন, দুই লক্ষ মা বোনের যে নির্যাতনের ইতিহাস, সেখানে নাকি অল্প কয়েকজন। এগুলা শোনার পর আসলে ইতিহাস আমরা ভুল, কোন ইতিহাস ভুল আর কোনটা সঠিক সেটা কিন্তু এখন আমরা বুঝতে পারতেছি না। মেজর ডালিম দীর্ঘ সাক্ষাৎ, দুই ঘন্টার অধিক সাক্ষাৎকারে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান, কিভাবে তিনি পাকিস্তানিদের হাতে গ্রেপ্তার হলেন এবং যেই আপনার কয়েকজন স্বাধীন বাংলাদেশে যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল তৎকালীন সময়ে পাকিস্তানিরা, আমরা জেনে এসেছিলাম যে বুদ্ধিজীবী হত্যা দিবস, সেই বুদ্ধিজীবীদেরকেও নাকি হত্যা করেছে ভারত সুপরিকল্পিতভাবে। কি আশ্চর্য! এই যে একটি ইতিহাস বিকৃতি, আমাদেরকে যে এতদিন যাবৎ ভুল ইতিহাস জানিয়ে এসেছে, আমরা তাই আয়ত্ত করেছি। আমি একটি অনুষ্ঠানে একদিন শুনেছিলাম, আগরতলা যে ষড়যন্ত্র মামলাটি পাকিস্তানিরা বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগের নেতৃত্বেদের উপর করেছিল, সেই আগরতলাও নাকি ষড়যন্ত্র মামলা ছিল না, সেটিও নাকি সত্যিকারের মামলায় ছিল। আজকে মেজর ডালিম দেশে আসবে কিনা এ নিয়েও কিন্তু বিস্তর আলোচনা, বিস্তর প্রশ্ন উঠতেছে। পঞ্চাশ বছর পর আজকে তিনি ফোকাসে বাংলাদেশের এক শ্রেণীর মানুষের কাছে তিনি মহানায়ক, আরেক শ্রেণীর মানুষের কাছে তিনি খলনায়ক। জিয়াউর রহমানকে নিয়েও তিনি বিস্তর মন্তব্য করেছেন। জিয়াউর রহমান নাকি আসলে বঙ্গবন্ধুর সাথে যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই হত্যাকাণ্ডের তিনি জানতেন। আসলে এতদিন যাবৎ তাহলে যে শেখ হাসিনা যিনি বলে এসেছিলেন যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সাথে জড়িত, বিএনপি এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে, আজকে মেজর ডালিম যখন এসে এই কথা বলে তখন ইতিহাস আসলে কোন দিকে যায়? জিয়াউর রহমানকে নিয়ে তিনি আরও মন্তব্য করেছেন যে খাল কাটার একটি গেঞ্জি পরিহিত একটি কোদাল নিয়ে মাথায় একটি ক্যাপ নিয়ে বসে থাকতো, সেটিও নাকি ভুয়া, লোক দেখানো। কি বলবো? তারপরে তার বিরুদ্ধে, জিয়াউর রহমানের বিরুদ্ধে আরও একটি বিস্ফোরক মন্তব্য করেছেন, সেনাবাহিনীর বিশেষ একটি অংশকে কয়েক হাজার সেনা কর্মকর্তাকে তিনি হত্যা করেছেন। আসলে এগুলা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটি আমরা জানি না, কিন্তু জাতির সামনে এই বিষয়টি কিন্তু তিনি উপস্থাপন করেছেন। সত্য মিথ্যা যাচাইটা তো পরে হবে, তিনি তো উপস্থাপন তো করেছেন। আসলে ব্যক্তি হিসেবে শেখ মুজিবুর রহমান কেমন ছিলেন এবং তার সহধর্মিণী কেমন ছিলেন এ নিয়েও তিনি আলোচনা করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবের সাথে তার সুসম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। আরো সাত দফা নিয়েও আলোচনা হয়েছে। এই সাত দফা আসলে ভারতের সাথে যে একটি চুক্তি, বাংলাদেশের সাথে যেই বিশাল অস্ত্র, বিশাল অর্থ ভারতীয়রা লুটে নিয়েছিল এবং ভারতের যে একটি অঙ্গরাজ্য হওয়ার জন্য বাংলাদেশ তৎকালীন শেখ মুজিবুর রহমান তিনি কাজ করেছিলেন, সে নিয়েও আলোচনা করেছেন। এরপরেই যখন মেজর ডালিম সহ আরও যারা যখন জানতে যে ম্যাচ ভারতের একটি রাজ্য এটা বাংলাদেশকে বানানোর চেষ্টা চক্রান্ত হচ্ছে, তখনই কিন্তু তারা সেনাবাহিনীর ভিতরেই বীজ রোপণ করেছিলেন কিভাবে এটার ইয়া করা যায়। পরবর্তীতে সেনা বিদ্রোহে, সেনা বিপ্লবেই নাকি এই সেনা অভ্যুত্থানেই নাকি এই শেখ মুজিব সহ তার পরিবারকে আজকে হত্যা করা হয়েছে। আসলে ইতিহাস কোন দিকে যাচ্ছে, ইতিহাস কি দেখাচ্ছে আমাদেরকে, আগামীতে আরো কি ইতিহাস দেখব, ইতিমধ্যে আমরা শুনতে পাইতেছি বিভিন্ন গুজব বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আসতেছে তিনি নাকি মেজর ডালিম না। আসলে তিনি আওয়ামী লীগের কাছে তো খলনায়কই, এই মুহূর্তে মেজর ডালিম কিন্তু বিএনপির কাছেও একজন খলনায়ক হিসেবে উপস্থাপিত হচ্ছে। কারণ বিএনপি সম্পর্কে যে এই মেজর ডালিম যে ধরনের মন্তব্যগুলা করেছে, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিয়েও মন্তব্য করেছেন। খালেদা জিয়া নাকি তার স্ত্রী মিন্নিকে চিকিৎসার জন্য, ক্যান্সারে আক্রান্ত চিকিৎসার জন্য বিদেশে যাইতে যাওয়ার জন্য তাকে পাসপোর্ট দেয়নি। আসলে আমি এই কথাটি বিশ্বাস করি না, কারণ বিএনপি নেত্রী তিনি হাসানুল হক ইনুকে কিভাবে বিদেশে চিকিৎসার জন্য তার এখানে একটা ফুসফুস, কিসের ফুসফুস সেটা আমরা জানি, এভাবে যে চিকিৎসাগুলো করে দিয়েছিল, তারপরে হাসানুল হক ইনু এসে শেখ হাসিনার সাথে জোট করে খালেদা জিয়াকে নিয়ে যেভাবে বিষোদ্গার করেছে, যেইভাবে আক্রমণ করেছে, এটি আসলে উপকারের প্রতিদান এভাবে দেয় আসলে। তারপরেও আমি ওই দিকে যাচ্ছি না, কিন্তু বিএনপি নেত্রী আসলে সেটা করেছি বলে আমার কাছে মনে হয় না। তারপরে মেজর ডালিম তো বলে বলতেছে। তারপরে আরো এখানে সবচাইতে আশ্চর্যের বিষয় একটি, মেজর ডালিমের দীর্ঘ বক্তৃতায়, মেজর ডালিমের দীর্ঘ বক্তৃতায় আপনি জামাতের সম্পর্কে একটি কটু বাক্য, কিন্তু জামাতের বিপক্ষে কোনো বক্তব্য দিতে তাকে দেখা যায়নি। এর রহস্যটা কি? বাংলাদেশে যে একটি অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানেও বিপ্লবীদেরকে সতর্ক থাকার জন্য এবং আরও একটি বিপ্লব করার জন্য উৎসাহিত করেছেন। আবার বিপ্লবীদের মাধ্যমে আবার আবার বাংলাদেশের একটা শ্রেণীর একটা অংশের মানুষ মেজর ডালিম কবে আসবে দেশে কিংবা তা তিনি আসবেন কিনা এই নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে আমি মেজর ডালিম বলছি যে একটি বই ছিল, সেই বইয়ে কিন্তু তিনি দীর্ঘ ইতিহাস রচয়িতা করেছেন। সেই বইটি কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ ছিল। এখন যখন ক্ষমতার পরিবর্তন হয়েছে তখন কিন্তু সেই বইগুলো আবার বাজারে এসেছে। আমি এই মেজর ডালিম বলছি বইটি কিন্তু আমি পুরোপুরি আয়ত্ত করি নাই, কিছু কিছু অংশ আমি আয়ত্ত করেছিলাম। এই যে এখনকার যেই মেজর ডালিমের যে বক্তব্যগুলা, অনেকাংশেই সেই বক্তব্যগুলা মিল আছে। আমি বলতেছি দীর্ঘ আজকে পঞ্চাশ বছর পর একটি অভ্যুত্থানের পরে মেজর ডালিম আজকে লাইভ টকশোতে এসে বাংলাদেশি মানুষকে উদ্দেশ্য করে আজকে একটা শ্রেণীর মানুষ আনন্দিত হয়েছে, আর একটা শ্রেণীর মানুষ অত্যন্ত ব্যথিত হয়েছে। তিনি একজন একজন স্বীকৃত বঙ্গবন্ধুর সপরিবারের হত্যাকাণ্ডের সাথে জড়িত হিসেবে আমরা জেনে আসতাম। তিনি এখন যে বক্তব্যগুলো দিচ্ছে সেগুলো নাকি, যাই হোক, এখন আমি বলতেছি যে এই যে দীর্ঘ পঞ্চাশ বছর পরে লাইভ টকশোতে এসে যে বক্তব্যটি দিয়েছে, এখানে কিন্তু বিএনপিকে শেষ করে দিয়েছে, আওয়ামী লীগকে তো আগেই শেষ করে দিয়েছে। এখানে কিন্তু জামাতের জন্য টার্নিং পয়েন্ট হয়ে উঠেছে। জামাত ইসলামীকে নিয়ে তিনি কোনো মন্তব্য করেনি। পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে এ ব্যাপারে কিছু আলোচনা হয়েছে। বাংলাদেশ থেকে যে ভারতেরা এত অর্থ সম্পদ লুট করে নিয়েছে এ ব্যাপারেও তিনি কিছু মন্তব্য করেছেন। আমি বলতেছি, দীর্ঘদিন পরে তিনি লাইভ টক শোতে এসে কি বার্তা দিতে চেয়েছে বাংলাদেশের মানুষকে এবং আগামী দিতে আগামী দিনে তার কাছ থেকে আমরা কি পাইতেছি কিংবা কি পাবো, কি ধরনের অফার, কি ধরনের চমক অপেক্ষা করতেছে, সেটি কিন্তু বলে শেষ করা যাচ্ছে না। তারপরেও এখানে আমি আসলে কথাগুলো বলার চেষ্টা করলাম যে মেজর ডালিম এত বছর পর আলোচনায় এলো, এসেই কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে যেভাবে বলেছি, বিএনপিকে একেবারে ডাউন করে দিয়েছি, জামাত সম্পর্কে কোনো কথা বলিনি, কিসের রহস্য? জামাত এই মুহূর্তে ক্ষমতায় আসবে, আসতেছে, এ ধরনের ইঙ্গিত কি পাইতেছি কিনা, নাকি সাংবাদিক ইলিয়াস আহমেদ তো স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে একমাত্র জামাতই হলো হকপন্থী দল, কিংবা জামাত আগামীতে ক্ষমতায় আসবে, কিংবা মেজর ডালিম ডালিমকে এই সাংবাদিক ইলিয়াস কি এ ব্যাপারে কোনো খু খু দিয়েছে কিনা, আসলে সেটা আমি বুঝতে পারতেছি না। না, দীর্ঘ দীর্ঘ লাইভে লাইভ টক শোতে কিন্তু এই মেজর ডালিম সাহেব অনেক কথাই বলেছেন, তার দীর্ঘ প্রবাস জীবন, তারপরে আওয়ামী লীগের সাথে তার তৎকালীন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সাথে তার কি সম্পর্ক ছিল, এই ব্যাপারে বিস্তারিত যতটুকু বলার তিনি বলেছেন। আসলে কি বলবো, তারপরেও এসেছে, দেখা যাক এটাকে, এই বক্তব্যকে বিএনপি এবং আওয়ামী লীগ যারা আছে তারা কিভাবে এটিকে গ্রহণ করে এবং যেই জামাত উনিশশো একাত্তর সালে যাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবে আখ্যায়িত করা হয়, সেই জামাত এই ব্যাপারে কি বক্তব্য করে কি বা না করে, সকল রাজনৈতিক দলের পর্যালোচনা কিভাবে হয় এ নিয়ে বিস্তারিত। আসলে এইটা আমি কিছু কথা বলার চেষ্টা করেছি এই কারণে যে বর্তমান সময়ে কিন্তু মেজর ডালিম যেই ইস্যুটা, সেটা কিন্তু মিডিয়া পাড়ায় ব্যাপকভাবে তুলপাড় ফেলে দিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।